রাতের অন্ধকারে জেসিবি ও ট্রাক্টরের ব্যাটারি চুরি, পাণ্ডুয়া থেকে ধৃত দুষ্কৃতী। পুলিশ সূত্রে জানা যায়, হুগলি গ্রামীণ জেলা পুলিশের বলাগড় থানার অন্তর্গত মহিপালপুর প্রাথমিক স্কুল থেকে গদপাড়া ব্রিজ পর্যন্ত রাস্তা নির্মাণের কাজ চলছে। রাস্তা নির্মাণের বরাত প্রায় আলফা কনস্ট্রাকশন। গত একত্রিশে জুলাই ওই রাস্তা নির্মাণ সংস্থার সুপারভাইজার পুরশুড়ার বাসিন্দা দেবাশিস দেবনাথ বলাগড় থানায় অভিযোগ দায়ের করেন, তাদের ক্যাম্পে থাকা অবস্থায় রাস্তার কাছে ব্যবহৃত জেসিবি ও ট্রাক্টরের ব্যাটারি তিরিশ তারিখ রাতের অন্ধকারে কে বা কারা চুরি করে নিয়ে গেছে। চুরির ঘটনার কিনারা করতে বলাগড় থানার ভারপ্রাপ্ত আধিকারিক সোমদেব পাত্র ঘটনার তদন্তের দায়িত্ব দেন এসআই রোহন মল্লিককে। তদন্তকারী অফিসার রোহন মল্লিক দক্ষতার সঙ্গে চুরির ঘটনার কিনারা করেন এবং ওই দিনই চুরির ঘটনায় জড়িত পান্ডুয়ার ক্ষীরকুণ্ডুর বাসিন্দা এক দুষ্কৃতীকে গ্রেপ্তার করেন। শুক্রবার ধৃতকে চুঁচুড়া আদালতে পেশ করলে বিচারক তাকে দুদিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেয়। শনিবার ধৃতকে নিয়ে পুলিশ তল্লাশি চালিয়ে চুরি যাওয়া দুটি ব্যাটারি উদ্ধার করে। রবিবার বেলা সাড়ে বারোটা নাগাদ বলাগড় থানায় পুলিশ হেফাজত থেকে চুরির দায়ে ধৃত দুষ্কৃতীকে চুঁচুড়া আদালতে নিয়ে যাওয়া হয়। ব্যুরো রিপোর্ট, Amar Bangla news.